চারটা প্রচলিত ধর্ম প্রচলিত চারটা ধর্ম যেমন বুদ্ধিজম হিন্দুইজম খ্রিস্টানিজম এবং ইসলাম এই চারটা ধর্ম মিলে একটা নতুন ধর্ম করা যায় এটা কিছু মানুষ মত দিল আর কিছু মানুষ বলছে না এটা সম্ভব না ইসলাম ইসলামের জায়গায় থাকবে অন্যান্য ধর্ম অন্যান্য ধর্মের জায়গায় থাকবে তবে আমরা সবার সাথে সম্প্রীতি বজায় রাখবো কারোর সাথে কারো কোনো দ্বন্দ্বে আমরা যাব না এখন এই বেশিরভাগ মানুষ যে বলছে যে সব ধর্মগুলো মিলে একটা নতুন মানব ধর্ম তৈরি করা যায় ওই ওই মতটা সঠিক হবে নাকি অল্প কিছু মানুষের মতটা সঠিক হবে তো এখানে একটা মূলনীতি বুঝতে হবে যে কোরআন এবং সন্ন্যার অনুকূলে যে কোনো মত আসুক গ্রহণ করা যাবে কোনো সমস্যা নেই বিজ্ঞান হোক দর্শন হোক আপনার যে কোনো ইজম হোক যে কোনো মতবাদ হোক কোনো সমস্যা নেই কিন্তু কোরআন এবং সন্ন্যার মূলনীতির বাইরে চলে গেলে কি সমস্যা এখন হয়তো প্রেসারাইজ করে যদি কেউ চাপিয়ে দেয় সেটা আলাদা বিষয় আপনি মানতে বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু মন থেকে যদি স্বীকার করে নেন যে না ইসলামের বাইরেও অন্য অন্য বিষয়গুলো মেনে নেওয়া যায় তাহলে সমস্যা আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এখন একটা দিকে ফোকাস করে আমি আলোচনাটাকে এন্ডিংয়ের দিকে নিয়ে ইনশাআল্লাহ সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন সে আল্লাহর কাছে আমাদেরকে ফিরতে হবে না ফিরতে হবে আল্লাহ পাক এমনি এমনি পাঠিয়ে দেননি সময় দিয়েছেন আসমানি কিতাব দিয়েছেন নবী রসুলও পাঠিয়েছেন কারণ আসমানি কিতাব তো আমরা এমনি এমনি প্র্যাকটিস করতে পারবো না হাতে একটা কোরআন ধরিয়ে দিলেই তো সবাই আমল করতে পারবে না পারবে একজন একজন রোল মডেল তো লাগবে একজন গাইডলাইন তো লাগবে সেই আদর্শ গাইডলাইন হচ্ছে রসুলুল্লাহ সল্লাহ আলি সাহেব তাকে দেখে আমরা শিখেছি কিভাবে কোরআন আমল করতে হয় কীভাবে হাদিসের উপর আমল করতে হয় এটা সাহাবিরা দেখে শিখেছেন সাহাবিদেরকে দেখে তার পরের জেনারেশন শিখেছে তার পরের জেনারেশন তার পরের জেনারেশন দেখে শিখেছে এভাবে আস্তে আস্তে সিনাই সিনাই জ্ঞানটা কি হয়েছে চলে এসেছে পরে এখন আমরা কিন্তু নবীকে দেখতে পারি না এখন আমরা দেখি শুধু কোরআন একটা কপিস এবং হাদিসের কিছু বই আমরা কিন্তু নবীকে দেখি নাই সল্লাহআসাল্লাম আমরা সাহাবিদেরকেও দেখি নাই আমরা তাবি তাবে তাবি কাউকে দেখিনি ইমামদেরকেও দেখিনি চার ইমামকেও দেখেছেন দেখেন নাই এখন কোরআন এবং সুনার এই যে সিলেবাস আপনি কিভাবে ফলো করবেন সমকালীন বরেণ্য ওলামায়েরাম যারা আছে তারা যে যেভাবে কোরআন সোনার ব্যাখ্যা করছেন এই ব্যাখ্যাগুলোকে আপনি আগের কিতাবের সাথে মিলিয়ে দেখবেন যদি ঠিক থাকে এই ব্যাখ্যা গ্রহণ করবেন মানে আমরা এখন আলেম ওলা আমাদেরকে দেখে দিন শিখছি যে কোনো মাস আল্লাহ জানতে হলে আপনি আলেমের কাছে আসেন না একটা জব করছেন জবের বিষয়ে আপনি হয়তো জানেন না যেখানে হালাল কতটুকু হারাম কতটুকু আপনি এসে কাকে জিজ্ঞাসা করেন ইমাম সাহেবকে বা আলেমকে জিজ্ঞাসা করেন তিনি কোরআন হাদিস ইস্তেহাত করে গবেষণা করে আপনাকে একটা মত দেন এই মতটা আপনি ফলো করেন না এটাই মাজধাব এটাই হচ্ছে মাঝহাব যেটা না মানলে অবশ্য একজন মানুষ ইসলাম প্র্যাকটিস করতে পারবে না সবাই তো আর কোরআন শোনার সব জ্ঞান লালন করে না করে সবাই কি কোরআন শোনার সমস্ত জ্ঞান লালন করবে কোরআন এবং হারিস ফলো করতে হবে তো কোরআনের সব আয়াত আমি জানি সব আয়াতের ব্যাখ্যা আমি জানি হারিসের সব হারিসকে আমার মুখস্থ আছে বা ব্যাখ্যা আমি জানি জানি না যেহেতু আমি কোরআন এবং হারিসের সব কিছু জানি না আংশিক জানি তাই আমার জ্ঞানটা আংশিক হবে এখন আমার সামনে একটা মাস আলা পড়ে গেলো যে মাসালা সম্পর্কে আমার জ্ঞান নাই তখন আপনি কি করবেন নিশ্চয়ই কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন কোনো বড় পীর সাহেবকে জিজ্ঞাসা করবেন বা যিনি বরেণ্য স্কলার তাকে জিজ্ঞাসা করবেন তিনি আপনাকে কোরআন সোনা গবেষণা করে একটা ইস্তেহাত বা ফতোয়া দিবেন এই যে আপনি তার মতটা নিলেন এটাই মাঝাব এটা খারাপ কিছু না এটা পথ মানে তার মতটা নেয়া এটা না নিলে সাধারণ মুসলিমরা তো আর দিন পালন করতে পারবে না কারণ সবাই তো আর বড় আলেম না সবাইকে আলেম যিনি বরেণ্য আলেম যিনি কোরআন হাদিস সব পরে ফেলছে তার ব্যাপার ডিফারেন্ট সে নিজেই মুস্তাহিদ তার তো আর মাঝাব মারার প্রয়োজন হচ্ছে না সে তো নিজেই মুস্তাহিদ সে তো নিজেই গবেষণা করে একটা রায় বের করতে পারে তার তো আর মাঝহা মারা প্রয়োজন হচ্ছে না তারপরেও এখন এই যুগে এই সৎসাহস কয়জনের আছে যে বলতে পারে কোরআনসূন্য সব জ্ঞান আমি জানি বলতে পারবে এই কারণেই বরেণ্য ওলামায় কেরামরাও পর্যন্ত তাদের পূর্ববর্তীদের মাঝাবটাকে কি করেন ফলো করেন যেটা ফলো না করলে আপনি কিন্তু ইসলামটা পরিপূর্ণরূপে বুঝতে পারবেন না সমস্যা হয়ে যাবে আংশিক জ্ঞান নিয়ে যদি আপনি গবেষণা করে মাস আলা বের করতে যান সমস্যা হয়ে যাবে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন যেহেতু সব জ্ঞান আপনার নাই যে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে গেছে কোরআন শূন্য গবেষণা করে বলছে যে হাদিস আর মানার দরকার নেই কোরআন মানলেই হবে হ্যাঁ এরকম অনেক মানুষ হয়েছে এখন অনেক মানুষ দেখলাম সেদিন বলছে যে কোরআন শূন্য গবেষণা করে দেখেছে যে নবী সাল্লাহ আলী ওয়সাল্লাম শেষ নবী নবীন আরও নাকি আসতে পারে না তো কোরআন শূন্য গবেষণা করে সে তার ওই ভাঙাচুরা বুদ্ধিতে বুঝেছে যে লাই লা হাই্লা ক্যালিমে একবার মুখে পড়লেই হবে আমলের কোনো দরকার নেই আবার এক এক শ্রেণী ওরা বলছে যে কবিরা গুনা যদি করে কেউ কবিরা গুনা যদি কেউ করে ফেলে সে কাফের হয়ে যাবে তাকে হত্যা করা যাবে না এরকম মানুষ যে বিভ্রান্ত হচ্ছে কেন বিকজ নিজে নিজে অধিক পাণ্ডিত্যে প্রদর্শন করতে গিয়ে অন্যের মত বড় বড় স্কলারদের আলেমদের মতকে প্রত্যাখ্যান করে নিজে যখন সব কিছু বুঝি এমন দাবি করছে তখন বিভ্রান্ত হয়ে যাচ্ছে এই কারণেই পূর্ববর্তী পূর্ববর্তী রিড়াউন্ড রাম যারা আছেন ইমাম ফকি মুস্তাহিদ যারা আছেন তাদের রায়গুলো এত ইম্পর্টেন্ট এই কারণে তারা গবেষণা করে ওম্মাকে একশো বছর এগিয়ে দিয়েছেন এখন কি আমি আবার একশো বছর পিছন থেকে শুরু করব বুঝাচ্ছি দাঁড়ান মেডিকেল সায়েন্স আছে না মেডিকেল সায়েন্স মেডিকেল সায়েন্সের যে বইগুলো যে বইগুলো পড়ে মানুষ ডক্টর হয় সেই বইগুলো ওই সেকশনের বিজ্ঞ পণ্ডিতরা লিখেছেন না ঠিক আছে না এখন কেউ যদি ডক্টর হতে চেয়ে বলে যে আমি এই বইগুলো পড়বো না আমি আবার নতুন করে বই লিখে বই হয়ে পড়ে ডক্টর হবো হবে যদি করতেও পারে তাও তো আর সে একশো বছর পিছায় গেল বুঝাতে পারছি না মনে হয় কেউ ইঞ্জিনিয়ার হতে চায় ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে তাকে অনেক বই পড়তে হয় না প্রামাণ্য কিছু বই পড়তে হয় সেই বইগুলো কে লিখেছে বড় বড় ইঞ্জিনিয়ারে লিখেছে এই সূত্রগুলো তাই না এই বইগুলো পড়ে তারা ইঞ্জিনিয়ার হচ্ছে এখন একজন মনে করলো চিন্তা করলো যে আমি ইঞ্জিনিয়ার হবো ইঞ্জিনিয়ারিংয়ের যত বই আছে নিজে আমি গবেষণা করে আবার নতুন বই লিখে ওই বইগুলো পড়ে আমি কি হব ইঞ্জিনিয়ার হব এই যদি ইঞ্জিনিয়ার হয়ও তাহলেও কিন্তু একশো বছর পিছিয়ে গেল বিজ্ঞানী হবে যে বিজ্ঞানের অনেক সূত্র আছে না ফিজিক্সের কেমিস্ট্রি বায়োলজির অনেক সূত্র আছে না এই সূত্রগুলো গবেষণা করে করে মানুষ বড় বড় বিজ্ঞানী হচ্ছে না এখন কেউ যদি চিন্তা করে না আমি নতুন করে সব তত্ত্বগুলো আবার আবিষ্কার করব করে প্রামাণ্য বই লিখবো সেই বই পড়ে নিয়ে আমি আবার বিজ্ঞানী হব কত বড় বোকা চিন্তা করেছেন তো এখন বিষয়টা হচ্ছে যারা একশো বছর এগিয়ে দিয়েছেন উম্মাকে নতুন করে আবার একশো বছর পিছন থেকে শুরু করার কোনো মানে নাই হ্যাঁ এখন কি করতে হবে যদি এমন নতুন নতুন কিছু মাস আলা বের হয় যেগুলো কোরআন সুন্নার সাথে সরাসরি পাওয়া যাচ্ছে না তখন আপনি কি করবেন আলেমদের ইসতেহাদের আশ্রয় নেবেন দেখবেন আপনি যাচাই করে দেখবেন যে এই মাস আলাটা কোন কোন আলেম কিভাবে রায় দিচ্ছেন তারপর আপনার বিবেক আছে আপনার বুদ্ধি আছে তো যেটা বলছিলাম শর্ট করে বলি যে আল্লাপাক আমাদেরকে পৃথিবীতে নামিয়ে দিয়ে এ তিন নাই কোরআন সুন্নাহ দিয়েছেন একটা রোল মডেলও দিয়েছেন সুন্নাও নাজিল করেছেন এটা দিয়ে ইসলামকে পরিপূর্ণ করেছেন ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই একই স্বরে আল্লাহাক রসুল সাল্লাহ আলসমে আদর্শ সামনে রেখেছেন এটাকে ফলো করে আপনাকে কোরআন সুন্না মানতে হবে এখন নবী নাই সাহাবি নাই তাবি তারা নাই কিন্তু তাদের উত্তরসূরি উত্তরস্বরী কেরাম তো আছে মুস্তাহিদ কেরাম আছেন মুফাসিরা আছেন মহাদ্দিসরা আছেন তাদের রায়গুলো মেনে আপনাকে দিন ফলো করতে হবে হ্যাঁ তাদের কোনো রায় যদি দেখা যায় কোরআনসুন্নার সেটা সরাসরি বিরোধী হয়ে গেছে একজন বড় আলেম মনে করেন বললেন যে হ্যাঁ শুধু এনজিওতে টাকা রাখা যেতে পারে হয়তো বা সে বিক্রি হয়ে গেছে বা তার কোনো মতের ভ্রম হয়েছে বা কোনো একটা কারণে কোনো স্বার্থে সেই কথাটা বলেছে এবার আপনি বুঝতে পারছেন তার নাম অনেক বড় টাইটেল অনেক বড় কিন্তু সে সরাসরি কোরআনসুন্নার বিরোধী একটা কথা বলছে আপনি নেবেন তখন তখন আপনি নিবেন না তখন ওই মশালাটা নিয়ে অন্য আলেমদের কাছে যাবেন যে অমুক আলম তো এই কথা বলছেন আপনারা কি বলছেন তখন আপনি যাচাই বাছাই করে একটা সিদ্ধান্তে আসতে পারবেন এভাবে দিন পালন করলে ইনশাল্লাহ বিভ্রান্ত হতে হবে না ইনশাল্লাহ আর একা একা বুঝে সব করতে গেলে সমস্যা আছে আল্লাহ পাকে আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন